বিজেপির কথা বলে যাবে, অন্য কেউ যদি ভোটে দাঁড়ায় তারা আসবে তাদের কথা বলে যাবে। কিন্তু আমি প্রার্থী হিসেবে আপনাদেরকে বলছি, প্রার্থী হিসেবে, আমি তো প্রার্থী, আমি প্রার্থী হিসেবে আপনাকে বলছি, কোন নেতার কথা শুনে ভোট দিতে যাবেন না, এমনকি আমার কথা শুনেও আমাকে ভোট দিতে যাবেন না। আপনারা হয়তো একটু অবাক হচ্ছেন যে কেন এই কথা বলছি, তাহলে কিসের ভিত্তিতে ভোট দিতে যাবেন? আপনি ভোট দিতে যাবেন আপনার অভিজ্ঞতার ভিত্তিতে। শেষ দশ বছর, বারো বছর, তেরো বছর ধরে আপনার যে অভিজ্ঞতা হয়েছে, পথ চলতে যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার ভিত্তিতে আপনি আপনার ভোটটা দিতে যান। দেখুন, হতেই পারে আমি যাতে আমাকে ভোট দেন তার জন্য আমি দুটো মিথ্যা কথা এখানে বলে গেলাম। হতেই পারে বিজেপির যে ভোট এখানে চাইবে সে এসে বিজেপির দুটো মিথ্যা কথা বলে গেল। রাস্তাটা খোলা রাখবেন যাতে লোকজন যেতে আসতে পারে। তৃণমূলের যে ভোটে দাঁড়িয়েছে সেও এসে দুটো মিথ্যা কথা বলে এখান থেকে ভোটে ইয়ে করে চলে গেল। কিন্তু আপনি বুঝবেন, আপনার অভিজ্ঞতা কোনোদিন আপনাকে মিথ্যে কথা বলবে না। রাজনৈতিক দল মিথ্যে কথা বলতে পারে, কিন্তু অভিজ্ঞতা আপনাকে তো মিথ্যে কথা বলবে না। সেই অভিজ্ঞতার কাছে প্রশ্ন করুন, জানতে চান কেমন আছেন দাদা, কেমন আছেন দিদি, জিনিসপত্রের যা দাম বেড়েছে কেমন আছেন, যারা বাজার করছেন তাদের কাছে জানতে চাইছি কেমন আছেন। বিজেপির সরকার দু হাজার চোদ্দ সাল ক্ষমতায় আসবার আগে পেট্রোলের দাম সত্তর টাকা, আজকে পেট্রোলের দাম একশো পাঁচ টাকা। দু হাজার চোদ্দ সালের আগে বিজেপি ক্ষমতায় আসবার আগে ডিজেলের পঁয়ষট্টি টাকা, আজকে ডিজেলের দাম একানব্বই টাকা। রান্নার গ্যাসের দাম দু হাজার চোদ্দ সালে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, আর গ্যাসের দাম এগারোশো পঞ্চাশ টাকা, একশো না দেড়শো টাকা কমিয়েছে। বিজেপি বলেছিল দু কোটি করে বেকার যুবকের চাকরি দেবো, একটা দুটো নয়, দু কোটি করে বছরে। তার মানে দশ বছরে কুড়ি কোটি বেকার যুবকের চাকরি হওয়ার কথা। কোথায় গেল চাকরি? বলেছিল কৃষকের দা আয় দ্বিগুণ করে দেব, বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে দেশে বিলিয়ে দেব, পনেরো লক্ষ করে টাকা যাবে। কোথায় গেল টাকা? কোথায় গেল চাকরি? কেন জিনিসের দাম বাড়লো? কেন জিনিসের দাম কমাতে পারলেন না? কেন দুধের দাম বাড়লো? কেন ওষুধের দাম বাড়লো? কেন জ্বরের প্যারাসিটামলের দাম বাড়লো? গ্যাস হওয়ার খাওয়ার যে ওষুধ তার দাম বাড়লো? এই প্রশ্নের উত্তর আজকে বিজেপিকে দিতে হবে। আর আমাদের রাজ্যে তৃণমূল নামক একটা দল আছে যাদের সরকার চলছে, এমন কোন জিনিস নেই যে জিনিসে তৃণমূল চুরি করেনি। গরু পাচার, কয়লা পাচার, এসএসসি, টেট, সারদা, রোজভ্যালি, আইকোর, অ্যালকেমিস্ট, পৌরসভা নিয়োগ দুর্নীতি।
একটু বন্ধ করে মিছিলে ছেড়ে দিতে বলুন, একটু বন্ধ করুন।
আচ্ছা, একটা একটা পজিশন আসছে, আপনারা একটু ছেড়ে দেবেন রাস্তাটা, যেন কেউ আটকাবেন না। মিটিংটা মিটিং এর মতো চলবে, আর মিছিলটা যেন, পজিশনটা যেন শান্তিপূর্ণভাবে যেতে পারে তার ব্যবস্থা করবেন। যে আমাদের রাজ্যে যারা সরকার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, এমন কোন জিনিস নেই যাতে চুরি করেনি, এমন কোন জিনিস নেই যাতে দুর্নীতি করেনি। শুরু করেছিল চিট ফান্ডের টাকা, মনে আছে না ভুলে গেছেন সবাই? সেই যে কষ্ট করে চিট ফান্ডের টাকা রেখেছিলেন, রাস্তাটা একটু ছেড়ে দাঁড়ান যাতে টোটো সব যেতে আসতে পারে। সেই যে কষ্ট করে চিট ফান্ডের টাকা রেখেছিলেন অ্যালকেমিস্ট।